হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, হিন্দু ধর্মে আমরা সকলেই বাড়িতে সকালে সন্ধ্যায় পূজা করে থাকি। তার মধ্যে সকালের পূজা খুবই ইম্পর্টেন্ট, আর সন্ধ্যা পূজাও করা অবশ্যই জরুরি। আর এই পূজা সঠিকভাবে না করলে পূজার ফলাফল সঠিক পাওয়া বা সুফল পাওয়া যায় না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কিছু পয়েন্ট আলোচনা করব, যেগুলি আপনার পূজা সফল হওয়ার জন্য একান্ত করণীয় হবে। তাহলে আসুন আজকে পুজোর মধ্যে যেই নিয়মগুলো বলবো সেগুলো জেনে নিন। বন্ধুগণ, হিন্দু ধর্মে পূজা করা একজনের বিশ্বাস অনুশীলনের কেন্দ্রবিন্দু। লোকেরা সকাল ও সন্ধ্যা উভয় সময়েই পূজা করে এবং পূজা করার সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। একজনের পূজার সঠিক ফল পাওয়ার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেওয়া যাক যে দিনের বিভিন্ন সময়ে পূজা করার নিয়ম। পূজা হিন্দু ধর্মের মূল। এমন কোনো দিন যায় না যখন ভক্তরা এক দেবতা বা দেবতার পূজা করে না। সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। তাই মানুষ প্রতিদিন সকাল সন্ধ্যা বাড়িতে পূজা করে। লোকেরা এই দেবতাদের পূজা করে কারণ এটি তাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তাদের জীবনেও রয়েছে শান্তি ও প্রশান্তি। দেবতার আশীর্বাদ পেতে ভক্তরা সকল আচার অনুষ্ঠান পালন করে পূজা করেন। এটি একটি সফল পূজার চাবিকাঠি। যাই হোক, যদি কেউ তাদের পূজার জন্য পুণ্যময় ফলাফল চায়, তবে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি সঠিক নিয়মে এবং সঠিক নিয়মের সাথে পূজা করছেন। কেউ কেউ তাদের সুবিধা মতো যে কোনো সময় পূজা করে থাকেন। এটি করলে দেব দেবীদের ক্রোধ হতে পারে, যার ফলে পরিবারের সব ধরনের সমস্যা ও ঝামেলা হতে পারে। ধর্মগ্রন্থগুলিতে এই নিয়মগুলি বিশদভাবে উল্লেখ করা হয়েছে, যেগুলিকে কঠোরভাবে অনুসরণ করতে হবে যদি কেউ তাদের প্রচেষ্টার অনুকূল ফলাফল চায়।
আজকের এই ভিডিওতে আমরা পূজা সংক্রান্ত কিছু নিয়মের কথা বলবো, যেগুলো মেনে চললে পূর্ণ ফল পাওয়া যায়। আসলে সনাতন ধর্মে ত্রিকাল সন্ধ্যা অর্থাৎ সকালের পূজা, বিকালে পূজা এবং সন্ধ্যার পূজা করার নিয়ম রয়েছে। যখন দিন অস্ত যায়, এই সময়টিকে পুজোর জন্য খুবই উপযোগী বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে সন্ধ্যার সমস্ত পশু পাখি তাদের বাড়িতে ফিরে আসে। হিন্দু ধর্মের সঠিক পূজা করার সময়, ধর্মীয় বিশ্বাস অনুসারে পূজা সব সময় সঠিক সময়ে করা উচিত। এটি করলে পূজা সফল হয় বলে কথিত আছে। প্রতিদিন 5বার ইবাদত করা উচিত। প্রথম পূজা ব্রহ্ম মুহূর্তে ভোর 4:30 থেকে 5টার মধ্যে, দ্বিতীয় পূজা সকালবেলা 9টা থেকে, মধ্যাহ্ন পূজা 12টা পর্যন্ত এবং সন্ধ্যা পূজা বিকাল 4:30 থেকে 6টা পর্যন্ত, আর শয়ন পূজা রাত 9টা থেকে 12টা পর্যন্ত করতে পারবেন। পুরাণে বলা আছে যে ভগবান শিব এবং মা পার্বতী সন্ধ্যায় পৃথিবীতে বিচরণ করেন। এই কারণেই আমাদের সন্ধ্যায় পূজা করা উচিত, যাতে আমরা শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ পেতে পারি। সন্ধ্যায় পূজা সংক্রান্ত বিশেষ কিছু নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত। আর আমরা সাধারণত হিন্দুরা দুইবার পূজা করি, একবার সকালে, একবার সন্ধ্যায়। সকালের পূজা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঘরের মন্দিরে পূজা করা হয়, আর সন্ধ্যার পূজা করা হয় গোধূলি লগ্নে, অর্থাৎ সূর্য জাস্ট অস্ত যাবে এবং সন্ধ্যা ঘনিয়ে আসবে, এই মধ্যকালে সন্ধ্যা পূজা করা হয়, যেটা আমরা বাড়ির সন্ধ্যা দেখানো বলে বা সন্ধ্যা প্রদীপ জ্বালানো বলা হয়। পূজার সময় যেই বিষয়গুলি মাথায় রাখতে হবে সেগুলি এই রকম। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি কখনোই বিকেলে পূজা করা উচিত নয়। বিকেলে পূজা এড়ানোর সময় 12টা থেকে 3টের মধ্যে, অর্থাৎ দুপুর 12টা থেকে 3টের মধ্যে পূজা করলে অশুভ বলে মনে করা হয়। এই সময় পূজা করলে কোনো ইতিবাচক ফল পাওয়া যায় না, বরঞ্চ নেতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রথমত, সকালে পূজার জন্য ফুল নিবেদন অত্যন্ত শুভ বলে মনে করা হলেও সন্ধ্যার পূজার ফুল তোলা উচিত নয়। শাস্ত্র অনুসারে সন্ধ্যায় ফুল তোলা অশুভ বলে মনে করা হয়, তাই সন্ধ্যার পূজার সময় ভগবানকে ফুল দেওয়াও উচিত নয়।
দ্বিতীয়ত, সকালে পুজোয় শঙ্খ ও ঘণ্টা বাজানো উচিত, কারণ এটি ঘরে ইতিবাচক শক্তি ছড়ায়। কিন্তু সন্ধ্যার পূজায় ঘণ্টা ও শঙ্খ বাজানো উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে সূর্যাস্তের পর দেবদেবীরা ঘুমিয়ে যান এবং শঙ্খ বা ঘণ্টার শব্দে তাদের বিশ্রামে ব্যাঘাত ঘটে। তাই আপনি যা সন্ধ্যা দেখানোর সময় আপনি শাঁখ বাজাতে পারেন, ঘণ্টা বাজাতে পারেন, কিন্তু রাত্রে বা তারপরে পুজো করলে এগুলি ব্যবহার করবেন না। তৃতীয়ত, শাস্ত্র অনুসারে সকালে সূর্যের পূজা করা উচিত এবং তাকে জল দান করাও উচিত, কিন্তু সূর্যাস্তের পর কখনোই সূর্য দেবতার পূজা করা উচিত নয়। সূর্যাস্তের পর সূর্য দেবতার পূজা করা শুভ বলে মনে করা হয় না। এছাড়া সন্ধ্যার পরেই পুজোয় কখনো তুলসী ব্যবহার করবেন না এবং সূর্যাস্তের পর তুলসী পাতা ছেঁড়াও অমঙ্গল বলে মনে করা হয়। বিশ্রামরত প্রভুকে বিরক্ত না করার জন্য সন্ধ্যায় উপাসনা করার পরে উপাসনালয়ের পর্দা টেনে দিন এবং সকালে এটি খুলুন। সন্ধ্যার পূজা সূর্যাস্তের আগেও সেরে করতে পারেন। ভগবানের পূজা করার সময় সন্ধ্যার সময় সর্বদা দুটি প্রদীপ জ্বালাতে হবে, একটি ঘিয়ের আর একটি তেলের। পূজার সময় সর্বদা পূর্ব বা উত্তর দিকে মুখ করা রাখা উচিত, অর্থাৎ উত্তর দিকে নয়তো পূর্ব দিকে মুখ করে বসা উচিত। এটা বিশ্বাস করা হয় যে পূর্ব বা উত্তর দিকে মুখ করে পুজো করলে অন্যান্য আশীর্বাদের পাশাপাশি ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এছাড়া পুজো করতে সব সময় কম্বল আসনে বসা উচিত। এই সময় আপনার ডান দিকে একটি ঘণ্টা, ধূপকাঠি, প্রদীপ এবং পূজার সামগ্রী রাখা দরকার। মাথায় রাখবেন যে পূজা করার সময় যদি মাথা ঢাকা দিতে পারেন তাহলে খুবই ভালো ফল পাওয়া যাবে। আর পূজার সময় পূজা করার পর যদি সম্ভব হয় মন্দিরের সামনেই আপনি মন্ত্র জপ করে নেবেন। যে কোনো মন্ত্র আপনি নিজের ইচ্ছা অনুযায়ী, যেই ভগবানকে আপনি শ্রদ্ধা করেন, বেশি ভক্তি করেন, বেশি পূজা করেন, সেই ভগবানের, সেই ঈশ্বরের কোনো একটা মন্ত্র আপনি জপ করবেন। জপ আপনার সময় অনুসারে 11 বার, 21 বার, 51 বার অথবা 108 বার আপনি করতে পারেন। কিন্তু এই জিনিসটা যে করবেন সেটা প্রত্যেক দিন একই সময়ে একই মন্ত্র একই রকমভাবে করতে থাকবেন, এতে ভালো ফল পাবেন।
তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের জানানো হলো। এটা কেমন লাগলো আপনারা comments করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সব সুস্থ থাকুন, আপনজনকে সুস্থ রাখুন, হাসি খুশিতে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।